আমরা এর আগেও ছিটবড় লাউকুঠিতে মানে বা যে ভাঙনের বা বিষয়টি ছিল সেটা নিয়ে আমরা একটা বাঁধ মানে সেটা সেখানে করেওছি আর কি। তো তারপরেও নতুন করে নদী ভাঙনের একটা মানে আলোচনা যদিও মানে সেখান থেকে বলছে, আমরা এর পরেও এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন যারা মানে রয়েছেন মানে বা মন্ত্রী মহলে আলোচনাও হয়েছে এবং আমাদের জেলা থেকে একটা টিম গিয়ে সরাসরি কলকাতায় আলোচনা করেছে। আগামীতে এই বাঁধগুলো নিয়ে মানে বা একটা মানে বা যাতে বর্ষার আগেই করা যায় তার একটা চেষ্টা চলছে।
ওনাদের ফেলে।
এইরকম কোনো ব্যাপার নেই, মানে সেটা কেউ বা কাহারা এরকম বলেছে সেটা আমার জানা নেই, কিন্তু আমরা যেটা বলি সেটা আমরা করি। এর আগেও আমরা যেটা মানে বা প্রতিটা জায়গায় আমরা সঙ্গে সঙ্গে আমরা পৌঁছেও যাই। আর বিশেষ করে মুখ্যমন্ত্রী যেভাবে মানে প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য উন্নয়নের জন্য যে কাজগুলো করছে, আমরা সেই পরিষেবাটা প্রতিটা দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং আগামী দিনে মানে যাতে এরকম ধরনের কিছু না হয় সেটাও আমরা দেখব।